সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব প্রস্রাবের সাথে রক্ত যাওয়া নিয়ে। আসলে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া দুই ধরনের, একটা হলো গ্রস আর একটা মাইক্রোস্কোপি। অর্থাৎ গ্রস যেটা হলো চোখে দেখা যায়, অর্থাৎ ভিজিবল, প্রস্রাব দেখলেই রোগী কিংবা শিশুদের ক্ষেত্রে রোগীর অ্যাটেন্ডেন্স কিংবা রোগীর গার্ডিয়ান তারা বলতে পারে। আর হলো যে চোখে দেখা যায় না, সেটা হলো মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া। এখন আমি মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া হচ্ছে যেগুলা পরিমাণে একেবারেই কম যায়, কয়েকটা থেকে কয়েকটা আরবিসি যেতে পারে, তো রক্তকণিকা যেতে পারে, যেগুলো শুধুমাত্র যন্ত্রের অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরীক্ষা করলেই বোঝা যায়। এখন কথা হলো যে এই যে মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া, মাইক্রোস্কোপিক হেমাচুরিয়ার কারণ কি? মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া আছে বিভিন্ন নানাবিধ কারণ আছে, যেমন কিডনি ফেলিওরের জন্য হতে পারে, প্রেশারের জন্য হতে পারে, কোনো ড্রাগের জন্য হতে পারে, কিংবা কোনো রোগের প্রাথমিক অবস্থা হতে পারে। যেমন দেখা গেল যে প্রস্রাব রাস্তার বিভিন্ন সমস্যা, বিশেষ করে জন্মগত ত্রুটি, কিংবা প্রস্রাব রাস্তায় ন্যারো হয়ে যাওয়া স্ট্রিকচার, কিংবা পোস্টেড বড় হয়ে যাওয়া, মূত্রথলি কিংবা মূত্রনালীতে কিংবা কিডনিতে কোনো টিউমার কিংবা অন্য কোনো রোগ বা পাথর, অন্য কোনো রোগ বালাই হওয়ার কারণেও এই মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া হতে পারে। দেখা যায় এই মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া পর্যায়ক্রমে আস্তে আস্তে গ্রস হেমাচুরিয়ায় রূপ নিতে পারে। তো মাইক্রোস্কোপি যদি প্রাথমিকভাবে যদি আমরা রোগীর কোনো সিমটম দেখে, বিশেষ করে তার কোনো কারণে চিকিৎসকের পরামর্শ হলে যদি আমরা এই ইউরিনের একটা রুটিন এবং মাইক্রোস্কোপ পরীক্ষা করি, তাহলে যদি আমরা দেখি যে মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া যেটা চোখে দেখা যায় না, সেই মাইক্রোস্কোপিক হেমাচুরিয়াকে আমরা অ্যানালাইসিস করে অনেক রোগ ডায়াগনোসিস করতে পারি, অর্থাৎ আর্লি ডায়াগনোসিস করতে পারি। এই আর্লি ডায়াগনোসিস করার পরে দেখা যায় যে অনেক রোগীদের লাইফ সেভিং চিকিৎসা করা সম্ভব হয় এবং অনেক বড় দুর্ভোগ থেকে রোগীকে বাঁচানো সম্ভব হয়। তো যদি কখনো কারো রোগীর কোনো এই সিমটমগুলো দেখা যায়, তখন যদি আপনারা এই পরীক্ষাটা, এই ছোট্ট পরীক্ষাটা করিয়ে নেন এবং এদিক থেকে যদি ক্লিয়ার থাকতে পারেন, তাহলে আমার মনে হয় অনেকে অনেক বড় বিপদ থেকে রক্ষা পাবেন বলে আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার অনুষ্ঠানটি দেখার জন্য।